দশ টাকা কম দেন, আর ওইটা হলে আমার পঁচিশ টাকা।
এটা কয় টাকা চাইছেন?
যাই এটা পায়ে সেটা লুচি সাদা দিলাম দিলাম ঠিক আছে,
এই কটা রেখে দাও। আশ্বিন মাসে করে করে টাকা দিছে, আইসে শুরু হচ্ছে।
একশো বিশ টাকা দাম করতে তা
এইটা চুয়াল্লিশ টাকা কিনে যদি আপনার যদি আমি ছয় টাকা লাভ না করি তাহলে আপনার ঘরে আমার চুরি করা লাগবে। এক কথাই আমি বলে দিলাম।
চুরি করবেন
ওইটাই আমি
দিয়ে যান।
শোনেন,
দিবি না
ওনার লস হলে কি উনি দেবে?
লস হলে তো আমি দিতে পারছি না, আমার জন্য তো তিনটা লোক বসে থাকে।
এইটি চুলি, এইটি চুলি, তাও দিবি না এই কোটিটা।
তুমি কি নিচ্ছ? এই তুমি কি নিচ্ছ? হ্যাঁ, এগুলো কত টোটাল?
এই যে কটা টোটাল কয় টাকা আছে? কয় টাকা আছে দাদা? এটা কুড়ি টাকা।
এটি পঞ্চাশ টাকা, ওইটা পঞ্চাশ টাকাই দিবেন। এই যে এই থালের জন্য আপনি দশ টাকা কম দিবেন।
এটা এটা বিশ টাকা।
দেখি আপনার হিসাবটাকে দেখিনি।
এটা গেলে কিন্তু বিশ টাকা করে।
তোর ছবি করে দেখবি খালি সকল সময়।
হ্যাঁ, কোনটা কত দাম কইছো কও, ওনারে কও।
এ আর দশটা টাকা দেবেন, দেওয়া নাই চুরি করে দিয়ে।
বিশ টাকা।
আর দশ টাকা দিয়ে দেবেন, আর আর বিশ টাকা দেন।
না বিশ টাকা না,
ওই চুলটুকু আপনার তিরিশ টাকা দাম হতে পারে, কিন্তু ওই যেটা আচ্ছা যান এখন দিদি, আমি
না দশটা দেবো দিলি দেন, না দিলি চলে যাচ্ছে।
এই দুটি, এই একটা একশো
পঁচিশ।
একশো পঁচিশ টাকা করে ওইগুলা,
পঁচিশ টাকা করে।
এটা একশো পঁচিশ টাকা করে।
পঁচিশ টাকা করে, পঁয়ত্রিশ টাকা দাম চাইছিলাম দিদিদের কাছে।
মনে হচ্ছে একটাও রাখা হবে না।
এখন দেখেন আপনাদের বিষয়।
আচ্ছা ওই ইয়ে বলে ইয়ে যে ওই দুটো কত কইছে? একশো পঁচিশ টাকা করে।
হুম,
আর ওই ছোট ওই যে ইয়ে, হ্যাঁ,
এটা এটা হচ্ছে পঞ্চাশ টাকা।
আর প্লেট,
এইটা কি পঞ্চাশ টাকা এর দাম?
হ্যাঁ দিদি, আপনি পাঁচটা জায়গায় যাচাই করে কিনবেন।
আর প্লেট কয় টাকা?
প্লাস উনি কইছে নব্বই টাকা।
তাহলে মোট কয় টাকা হইলো? তিন।
আমার না দশ টাকা লাভ করতে এসে কাস্টমার
আপনার কয় টাকা আছে তাহলে আপনার হিসাবে?
বা এখানে হচ্ছে আপনার পঞ্চাশ টাকা, আর
এটা রাখেন, এটা
ওটি আড়াইশো টাকা, আর এটি নব্বই টাকা।
একটা বাট, এই বাটি আপনার একশো পঁচিশ টাকা। আপনি কোন আন্দাজে কন?
দিদি আপনার পনেরো টাকা করে কিনা, আপনার পছন্দ না হলে আপনার বিষয়।
হুম,
এখন আমি জোর করে আপনার থেকে নেব না, দশ টাকা আমার লাভ করাই লাগবে।
তাও বাংলাদেশি,
হুম, বাংলাদেশ আপনার not magnet লেখা আছে দেখেন।
মেড ইন বাংলাদেশ।
হ্যাঁ
আর তুমি বলো কয় টাকা দিবা বলে নিয়ে নাও।
এই তিনটে আছে তিনশো টাকা দেন।
না দিদি এত লাভ হয় না,
হুম,
তিনশো চল্লিশ টাকা আপনি কইছেন, সে তুমি কইছো তিনশো টাকা,
হ্যাঁ,
তিনশো টাকা কইছে।
তো তো কই ওই তো গেছে তাহলে আবার সমস্যা।
ওই আপনি ই করেন, আপনি বিশ টাকা দেন না
ওই তিনশোটা টাকা নেন।
ওনার দাম উনি দুশো,
দিদি, আপনার বিশটা টাকা আমি চাচ্ছি, আপনার কাছে এখনও চাচ্ছি দিদি।
চালি পারে কি হয় কন?
না চালি পারে হয়, কিন্তু চুরি চাটারি যারা করে তাদের কিন্তু থাকে না
তাহলে নেন দশ টাকা নেন।
দিদি, লাভ থাকছে না ওই বাটিতে। আমি বলছি
না থাকবে না, লাভ থাকবে না। দশ টাকা না, দশ টাকা দাও।
হিসাবে বুঝলাম
তাও আপনার যে ডাকছে সে কিন্তু নেছে, দেন কিছু নিল, বুঝতে পেরেছেন?
ডবল দাম দিলে, ডবল দাম চালে পারে আপনাদের কাছে ভালো হয়।
কত কাস্টমার আসলে কেউ আপনার নিল না, দেখছেন?
আপনার কি এই পর্যন্ত কি বউনি হয়েছে?
হ্যাঁ ভাই, যথেষ্ট পরিমাণে।
কোন জায়গায় বউনি হয়েছে?
দেখেন কড়াই, ইন্ডিয়ান কড়াই থাকে আমার কাছে, কড়াই ওই পাশে সব বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ,
হ্যাঁ
ভাই বাড়ি কোন জায়গা?
কুষ্টিয়া কয়া ভাই।
কুষ্টিয়ার কয়া।
কত দিলেন? ও
দেশে নব্বই টাকা দিয়েছে।
আপনি নব্বই টাকায় দিছি, কিন্তু আমার লস হইলো।
না, লস হয়নি আপনার। এগুলো কিনলাম, এই দুইটা পাটি আর এই যে এরকম একটা প্লেট মতো আর কি।
আচ্ছা।
এই হচ্ছে তিনশো দশ টাকা না? তিনশো দশ টাকা কয়ে বলে হাতে পাই ধরে তারপর।